দেবের কন্যার নাম জিতের সুপারহিট ছবির নামে। বাংলার সুপারহিট নায়ক দেব এখন গল্পকারের ভূমিকায়। শুধু তাই নয়, চ্যাম্পের প্রডিউসারও হয়েছিলেন তিনি, সেটা হয়তো মোটামুটি সবারই জানা। তার সেই ছবিতে কিনা দেবের চরিত্র শিবাজি তার মেয়ের নাম রেখেছেন জিতের সুপারহিট ছবির নামে। ঠিক তাই, বক্সার শিবাজি এই ছবিতে তার মেয়ের নাম রেখেছেন সাথী। মজার বিষয় হলো, তার চিরপ্রতিদ্বন্দ্বী জিতের প্রথম ব্লকবাস্টার হিট ছবির নামও সাথী। বিষয়টা কি পুরোটাই দেবের মস্তিষ্ক প্রসূত, নাকি একেবারেই কাকতালীয়? চ্যাম্পে অভিনীত প্রিয়াঙ্কার চরিত্রটির নামও সাথী ছিল এবং সেই চরিত্রটির প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতাতে শিবাজি তার মেয়ের এই নাম রাখলেন, নাকি জিতের প্রতি নিজের ভালোবাসা জাহির করলেন দেব? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।